এটা হচ্ছে আমার ডাচ বাংলা ব্যাংকের চেক। প্রশ্ন হচ্ছে, এই চেকের মেয়াদ কতদিন থাকে? আপনাকে কেউ যদি চেক দেয়, আপনি কারো কাছ থেকে 5 লক্ষ টাকা পান, সে আপনাকে 5 লক্ষ টাকা চেক দিল। এখন প্রশ্ন হচ্ছে, এই চেকটা কতদিন পর্যন্ত ব্যাংকে নিয়ে গেলে ব্যাংক আপনাকে টাকা দিবে যদি চেকটা সঠিক থাকে? এই চেকটা নিয়ে আপনাকে যাইতে হবে। দেখেন, এই চেকের এখানে একটা তারিখ উল্লেখ করা আছে, ডেট। এই এখানে যে তারিখটা উল্লেখ করা থাকবে, সেই তারিখ থেকে 6 মাসের মধ্যে, আবারও বলতেছি, চেকের মধ্যে যদি তারিখ উল্লেখ করা থাকে, সেই তারিখ থেকে 6 মাসের মধ্যে আপনাকে ব্যাংকে যাইতে হবে চেকের মাধ্যমে টাকা তোলার জন্য। এই 6 মাসের মধ্যে যদি আপনি না যান, তাহলে আপনি চেকটা ব্যবহার করে চেকের মামলা আর করতে পারতেছেন না। কারণ হলো যেখানে স্পষ্ট বলেই দেওয়া হয়েছে যে একটা চেকের মেয়াদ বা বৈধতা থাকে চেকে যে তারিখ উল্লেখ করা থাকে সেই তারিখ থেকে 6 মাস পর্যন্ত।